টানটান উত্তেজনার মধ্য দিয়েই শেষ হলো বিজেপির অবস্থান বিক্ষোভ। মঞ্চে ভাষণ দিচ্ছেন বিজেপি নেতৃত্বরা, আর সামনে দাঁড়িয়ে দর্শকের ভূমিকায় পুলিশ। যশোডাঙ্গায় বিজেপির alipurduar দুই নম্বর ব্লকের অবস্থান বিক্ষোভ শেষ হলো কড়া পুলিশ প্রহরায় বুধবার বেলা আড়াইটা নাগাদ। টানটান উত্তেজনার মধ্য দিয়ে শতাধিক পুলিশ কর্মীর উপস্থিতিতে গুটি কয়েক বিজেপি কর্মী অবস্থান মঞ্চে ছিলেন, এমনটাই দেখা গেছে যশোডাঙ্গা ব্লক অফিসের সামনে। রাজ্য নেতৃত্বের নির্দেশে আরজিকরের ঘটনার প্রতিবাদে জেলার প্রত্যেকটি ব্লক অফিসের সামনেই বিক্ষোভ কর্মসূচি ছিল বুধবার। এদিন alipurduar দুই নম্বর ব্লক অফিসের সামনে বিজেপির অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা শুরু হয় বুধবার বেলা দেড়টা নাগাদ। ব্লকের বিভিন্ন প্রান্তের নেতৃত্বরা এবং বেশ কিছু কর্মী যশোডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে মিছিল করে তারা ব্লক অফিসের সামনে যান। এরপরই বিভিন্ন বিজেপির নেতৃত্বরা আরজিকরের ঘটনা নিয়ে শাসক দল এবং পুলিশের তুলোধনা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তিনজন ইন্সপেক্টর সহ প্রায় পনেরো জন অফিসার এবং আশি জনের মতো অন্যান্য পুলিশ কর্মী উপস্থিত ছিলেন বেলা এগারোটা থেকেই যশোডাঙ্গা ব্লক অফিসে। অলিখিতভাবে ব্লক অফিসের দখল পুলিশের হাতে চলে যায় বিজেপির অবস্থানকে ঘিরে। অবস্থান মঞ্চ থেকেই ব্লক প্রশাসনের দুর্নীতি তুলনা করেন বিজেপি নেতা খোকন দেবনাথ এবং অনুপ দেবনাথ। দুর্নীতির বিষয় নিয়ে ব্লক প্রশাসনকে হুমকিও দেন তারা। আগামী দিনে বড় ধরনের আন্দোলনের কথাও বলেন খোকন দেবনাথ এবং অনুপ দেবনাথ। কুমারগ্রাম বিধানসভার কনভেনার অনুপ দেবনাথ বলেন, আজ তারা ব্লক অফিস ভাঙতে আসেননি, তারা স্বাভাবিক অবস্থান করবেন, সেটা ব্লক প্রশাসনকে আগেই জানানো ছিল। তবুও ব্লক প্রশাসন পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করে রেখেছিল ব্লক অফিসে। ঘণ্টা খানেক ধরে চলে বিজেপির এই অবস্থান এবং ধর্ণা। ব্লক অফিসের সামনে অবস্থান মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপি নেতা অনুপ দেবনাথ, খোকন দেবনাথ, সঞ্জয় ছেত্রী, কালীপদ দাস, অলকা দাস সহ বিজেপির বিভিন্ন নেতৃত্বরা। শামুকতলা থানার ওসি জগদীশ রায়, ইন্সপেক্টর অভিষেক ভট্টাচার্য সহ অন্যান্য পুলিশ কর্তারাও ব্লক অফিসে উপস্থিত ছিলেন।
উনি ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে কি কি করলেন, এত ফোর্স নিয়ে আসলেন যেন ইন্ডিয়া বাংলাদেশের যুদ্ধ চলছে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ। এই ভয়, এই ভয়টা কেন? আমরা তো এখানে শান্তি শৃঙ্খলা হিসেবে অবস্থান বিক্ষোভে বসেছিলাম, আমরা তো এখানে কোনো রকম ভাঙচুর করতে আসিনি। যখন আসবো তখন বলে বলেই আসবো, না বলে আসবো না। এরকম চোরচামারি করে অভ্যাস আমাদের নেই। তাই বলি বন্ধু, আজকে আজকে দীর্ঘ সময় ধরে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে। এই অবস্থান বিক্ষোভে উপস্থিত আছেন আমাদের পাঁচ নম্বর মন্ডলের সভাপতি সম্মানীয় কালিদাস মহাশয়, উপস্থিত আছেন চার নম্বর মন্ডলের সভাপতি সঞ্জয় ছেত্রী মহাশয়, উপস্থিত আছেন এক নম্বর মন্ডলের সভাপতি কালিদাস মহাশয়, এবং আমাদের এই মন্ডলের এবং এই ব্লকের যারা নেতৃত্ব তারাই আজকে এসেছে। সাধারণ আমাদের কর্মী সমর্থক তারা কিন্তু আজকে আসেনি। এরকম ভাবার বিষয় নাই যে আজকে যে লোক আছে সেই লোকই আমাদের সংগঠন। আমাদের সংগঠন কি আগামী দিনে আমরা আন্দোলনের মাধ্যমে আমরা বুঝিয়ে দেব বন্ধু।
তাই বলি যে আগামী দিন আমাদের আন্দোলন কি রূপ নিবে সেটা আপনারা বুঝতে পারবেন। তখন পশ্চিমবঙ্গের পুলিশ যেরকম আজকে কলকাতা যে অবস্থা, গতকাল আমরা দেখলাম যে বিনোদ গোয়েলের কি অবস্থা আমরা দেখলাম যে উনি লোহার কপাট লাগিয়ে রেখেছেন, জুনিয়র ডাক্তাররা ঢুকবে ওখানে কথা বলবে ওনাদের সামনে, এবং শির দ্বারা শির দ্বারাটাকে প্রতীক শির দ্বারা নিয়ে গিয়েছিলেন ভিতরে কথা বলার জন্য, কিন্তু দেখলাম কি লোহার কপাট দিয়ে সেখানে আটকে রাখা হলো। সারা রাত তারা আন্দোলন করলেন এবং আন্দোলনের মাঝখানে আমরা দেখলাম অনেক কিছু অশান্তি ঘটনা ঘটেছে এবং পরবর্তী সময়ে সকালে আমরা দেখলাম এই লৌহ কপাট খুলে দেওয়া হলো। বাধ্য হলেন পুলিশেরা, পুলিশেরা বাধ্য হলেন লৌহ কপাট খুলে দিয়ে আগামী এই তাদের আন্দোলনকে ভিতরে প্রবেশ করতে। এবং তাদের যে দাবি ছিল সেই তিনটা দাবি ছিল, তিনটা দাবির মধ্যে তারা একটা পূরণ করেছে, আরো দুটা দাবি আছে। তার মধ্যে বিনোদ গোয়েলের পদত্যাগের দাবি আছে, সেই দাবি কিন্তু তারা ছাড়েনি। এবং পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী যে আছে আমাদের পশ্চিমবঙ্গে, যে স্বাস্থ্যমন্ত্রী যে আছে, সেই লোক একই লোক, তার নাম মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ যতক্ষণ আমরা চা পাবো না, আমাদের কিন্তু আন্দোলন এবং কর্মসূচি চলবেই। কারণ বন্ধু বলতেছেন যে এই আন্দোলন আমাদের পার্টির আন্দোলন নয়, এই আন্দোলন আমাদের ভারতীয় জনতা পার্টির আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ মা বোনেদের ইজ্জতের আন্দোলন। এই ইজ্জত বাঁচাতে গেলে, এই ধর্ষণের ইজ্জত বাঁচাতে গেলে আমাদের এই মা বোনদের সম্মানতে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে ব্লকে আজকে আমরা বসেছি। আগামী দিন আমরা প্রত্যেকটা মন্ডলে মন্ডলে আমরা বসবো এবং আমরা দেখিয়ে দিব যে আমাদের আন্দোলন কোথা থেকে কোথায় যায়, এবং বাধ্য করব বাধ্য করব মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে। কারণ পশ্চিমবঙ্গের যা অবস্থা, এই অবস্থা থাকতে পারে না। আমরা দুই হাজার এগারো সালে যখন ভোট দিয়েছিলাম তখন এই দিনটা দেখার জন্য ভোট দেইনি যে পশ্চিমবঙ্গে আজকে ধর্ষণে এক নাম্বার হয়ে গেছে। উনি বলেন মণিপুর, উনি বলেন ইউপি, উনি বলেন রাজস্থান, উনি বলেন পাঞ্জাব। আরে বাবা, নিজের ঘরটা আগে দেখো।
বেলায় তৃণমূলের গুন্ডা বাহিনী যখন আমাদের ধর্ষিতা মেয়েটির, ডাক্তার মেয়েটির প্রমাণ লোপাটে ব্যস্ত ছিল, তখন এই পুলিশ সেই আরজিকরের রোগীদের বিছানায় তলায় লুকিয়েছিল। আজকে দেখছে না আমাদের এই বিডিও অফিসের সামনে এরা ভাষা, এরা সংস্কৃতি ভুলে গেছে এই পুলিশ। কারণ আমাদের লেখাটা কিন্তু রয়েছে অবস্থান বিক্ষোভ ধর্ণা মঞ্চ। আমরা কিন্তু এখানে বিডিও অফিস ভাঙচুর করতে আসিনি, আমরা ধর্ণা মানুষকে জানান দেওয়ার জন্য। পশ্চিম বাংলার বুকে যেটা চলছে, এই নির্লজ্জ নির্মমতা সরকার যেটা ঘটাচ্ছে তার বিরোধিতা করবার জন্য আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। আমরা দেখছি আজকে যেখানে আমাদের বোনটিকে নরাতে ন তারিখ রাতে মেরে ফেললো, ধর্ষণ খুন করে আরজি করে, সেখানটায় আমাদের এই পুলিশ কর্মীর এই এক সেবিক ভাই সেটাতে যুক্ত। আমরা দেখছি আজকে এই পুলিশ, গতকালকেও আমরা গত আঠাইশ তারিখে দেখেছি আমরা alipurduar ডুয়ার্স কন্যার সামনে কত তৎপর হয়ে গেছেন। তাই বল।